আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দুপুরবেলা এক জায়গায় যাওয়ার সময় একটা বাজারে দেখলাম একটা ছেলে খিরা আর তরমুজ বিক্রি করছে। তো ভাবলাম এই গরমে একটা খিরা খাওয়া যায়। তো তার কাছে জিজ্ঞাসা করলাম খিরা কেজি কত? তা সে বলল যে খিরার কেজি 70 টাকা, আর পিস হিসেবে নিলে 10 টাকা করে। আর তরমুজের কেজি জিজ্ঞাসা করলাম, তা বললো যে তরমুজ 50 টাকা কেজি। তো আমি বললাম যে ভাই আমার একটা খিরাই দেন। তো সে দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে খিরাটি ছিলছে। তো তার সাথে কিছুক্ষণ কথা হলো, তার কথাগুলো শুনতে ভালোই লাগছিল। তো তার কাছে জিজ্ঞাসা করলাম যে প্রতিদিন এই ক্ষীরা আর তরমুজ বিক্রি করে কত টাকা হয় তোমার? তা বলে যে দিন 4-5 হাজার টাকা হয়, তো কোনোদিন একটু বেশি কোনোদিন একটু কম। তো এই যে রাস্তার ধারে ফুটপাতে এরকম ছোটো একটা ব্যবসা করে যে এত টাকা দিন ইনকাম করা যায় তা কিন্তু বন্ধুরা কল্পনার বাইরে। তো আপনারা যারা বেকার আছেন তারা কিন্তু ব্যবসাটি করতে পারেন। তো তার ক্ষীরা কাটা হয়ে গেল, সে এবার ক্ষীরার ভিতরে বিট লবণ দিচ্ছে। বিট লবণগুলো সে চামচ দিয়ে ঢুকাচ্ছে যাতে ভালোভাবে বিট লবণটা ক্ষীরার ভিতরে লাগে। সে বোতল দিয়ে দিলে নাকি যে বিট লবণ চারিদিকে ছড়ায় যায়, এজন্য সে চামচ দিয়ে দিল। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবেন সবাই।